আজকে তোমাদের সাথে আলোচনা করব এসএসসি পরীক্ষা প্রস্তুতি প্রশ্ন দুই হাজার ছাব্বিশ বিষয় উচ্চতর গণিত প্রশ্ন নিয়ে। যারা এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দেবা তাদের জন্য আজকের এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটি এসএসসি এক্সাম দুই হাজার ছাব্বিশের যে সিলেবাসটি করা হয়েছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি তোমাদের করা হয়েছে। এই প্রশ্ন এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলো যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে এখান থেকে তোমাদের নাইনটি পার্সেন্ট প্রশ্নই কিন্তু তোমাদের এখানে কমন থাকবে। এখানে দেখো, আর তোমাদের উচ্চতর গণিত কিন্তু পঁচাত্তর নম্বরে পরীক্ষা হবে, বহু নির্বাচনী থাকবে পঁচিশ এবং সিকিউ যে প্রশ্ন সেখানে থাকবে তোমাদের পঞ্চাশ, টোটাল হচ্ছে পঁচাত্তর এবং ব্যবহারিক থাকবে তোমাদের পঁচিশ, টোটাল হান্ড্রেড মার্কের পরীক্ষা। এখানে তোমাদের সাথে আজকে আমি সিকিউ নিয়ে আলোচনা করব, এমসিকিউ পরের ভিডিওতে আলোচনা করব। আজকে তোমাদের সাথে সিকিউর যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে ছোট প্রশ্ন তোমাদের পাঁচটি প্রশ্ন আনসার করতে হবে, সেখানে পাঁচ দুগুণে দশ নাম্বার। নতুন সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নের এই কাঠামোটি হয়েছে। এখানে তোমার সিকিউ যে বড় প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সেখানে চারটি প্রশ্ন আনসার করতে হবে, চার দশমিক চল্লিশ, এবং ছোট প্রশ্ন প্রত্যেকটির মান দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। এখানে দুই নঙে থাকবে নিচের যে কোনো প্রশ্নের উত্তর দাও, পাঁচটি প্রশ্নের উত্তর দাও। সাধারণ পথ N square by N R root R হলে অনুক্রমটি নির্ণয় করো। একটি গুণোত্তর ধারার প্রথম পদ হাফ এবং অসীম অসীমতক সমষ্টি ওয়ান বাই থ্রি ধারাটির সাধারণ অনুপাত নির্ণয় করো। এরপর আছে one minus two Y plus Y square whole to the power seven বিস্তৃতির পদ সংখ্যা নির্ণয় করো। A seven two C minus five eight বিন্দুগামী এসি সরলরেখার ঢাল নির্ণয় করো। এরপর এ টি টি এবং বি থ্রি জিরো বিন্দুগামী রেখার ঢাল টু হলে টি এর মান কত? Cos equal minus four by five zero less than theta less than pi হলে tan theta এর মান কত? এরপর রয়েছে নমুনা ক্ষেত্র ও নমুনা বিন্দু বলতে কি বোঝায়। এরপর প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট চারটি প্রশ্নের উত্তর দাও। তোমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ থাকবে। এখানে মোট তোমাদের চারটি প্রশ্ন আনসার করতে হবে, প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে প্রশ্ন আনসার করতে হবে। প্রশ্নগুলো হচ্ছে দেখো, A equal four plus forty four plus four four মানে চারশো চুয়াল্লিশ four four hundred forty four plus dot dot এবং S equal to into three x minus five whole to the power one plus four into three x minus whole square plus eight three x minus five cube plus dot dot দুটি অসীম ধারা। এরপর আছে জিরো জিরো টুকে অনন্ত গুণোত্তর ধারায় প্রকাশ করো। এ ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। এক্স এর উপর কি শর্ত আরোপ করলে এস ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। দুই নংয়ে আছে তোমাদের a equal x minus two by x square whole to the power six এবং p x p of x equal six x cube by x minus one two x minus four three x minus nine. ক নাম্বার প্রশ্ন হচ্ছে two x plus three y ওয়ানকে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতি করো। এরপর হচ্ছে এক্স এর খাতের অনুক্রম অনুসারে এ কে পাঁচ পদ পর্যন্ত বিস্তৃতি করে এক্স মুক্ত পথ নির্ণয় করো। পি অফ এক্স কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। খ বিভাগে আছে একটি সমতলে তিনটি বিন্দু P of one minus one, Q of three three A এবং R of four square plus one. X equal root three y equal one সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে তা বের করো। কিউ আর এর ঢাল মাইনাস ওয়ান হলে এর মান নির্ণয় করো। পি কিউ এর দৈর্ঘ্য রুট এইট সেন্টিমিটার হলে ত্রিভুজ পি কিউ এর ক্ষেত্রফল নির্ণয় করো। এ বি সি ডি চতুর্ভুজের এ বি সি ও ডি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে four four minus four two minus two minus six ও six minus four A B B C C D A D বাহুর বিন্দুগামী যথাক্রমে P Q R S. A B রেখাটির সমীকরণ নির্ণয় করো। এ বি সি ডি চতুর্ভুজটির প্রকৃতি নির্ণয় করো। ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে পি কিউ আর এস একটি সামান্তরিক। এরপর গ বিভাগ ত্রিকোণমিতি রয়েছে। আমি সবগুলো প্রশ্ন বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আর যারা এই প্রশ্নটি তোমরা প্র্যাকটিস করার জন্য নিতে চাও পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল, তোমরা প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবা। যারা নিতে চাও তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে পারবা। এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তারা এই প্রশ্নগুলোর মাধ্যমে কিন্তু আপনারা পরীক্ষার মাধ্যমে প্রস্তুতি নেওয়াতে পারবেন। আমার কাছ থেকে যদি এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। আর আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারা ওই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। এবং পরবর্তী ভিডিওতে আমি এই এমসিকিউর যে ভিডিওটি আছে সেই ভিডিও সেগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর অন্যান্য বিষয়ের ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সকল বিষয়ের সাজেশন এবং প্রস্তুতিমূলক যে প্রশ্নগুলো আছে সকল প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।